নমস্কার বন্ধুরা, welcome back to my new blog. তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছিল 10:30টার মতো। তো সকালবেলা গেছিলাম এক জায়গায় হাঁস কিনতে, তো হাঁস কিনে নিয়ে এসেছি। আজকে হাঁসের মাংস রান্না করা হবে, তো জমিয়ে হাঁসের মাংস খাওয়া হবে। তো হাঁসের মাংস কাটতে তো অনেক সময় লাগে, তো এখন যাব হাঁসটা কাটতে। তো সাথে থাকেন, পাশে থাকেন, আশা করি আজকের পর্বটি ভালো লাগবে। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, হেল্প করবেন। তো চলেন যাই। দর্শক বন্ধুরা, এই যে চলে আসছি রান্নার কাছে। বৌদি এই যে গরম মশলা আর গোলমরিচ বাটতেছে। আমার এদিকে মাংস কাটা কমপ্লিট। তো আমি এখন মাংসটা মাখাইয়ে রেখে দেবো 20 মিনিটের জন্য। তো মাংসটা আমি মাখাই নেই। এই যে হচ্ছিল পেঁয়াজ, রসুন, আদা ব্লেন্ডারে পেস্ট করে নিছি, তো দিয়ে দেই, কিছু রেখে দেই, কষানোর সময় দেব। দুটো তেজপাতা, পরিমাণ মতো লবণ, হলুদ, হাত দিয়েই মাখবো। দেবো দুই প্রকারের তেল দেবো, দেবো সাদা তেল মানে সয়াবিন তেল, আর দেবো হচ্ছে সরিষার তেল। এখন দিয়ে দেবো আলু। এখানে আছে শুকনো মরিচ, ধনিয়া আর জিরা বাটা। তো আমি এখন মাখাইনি। আমার মাংসটা মাখানো শেষ। আমি এখন এভাবে ঢেকে রেখে দেবো 20 মিনিটের জন্য। চলে আসছি দর্শক বন্ধুরা রান্নার কাছে। অনেক কাজ করলাম এর ফাঁকে। তা কড়াইও দিয়ে দিছি চুলের উপরে। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো 4টা শুকনা মরিচ, দিয়ে দেবো কয়েকটা গোটা জিরা। এক সোমবারাই রান্না করব। দিয়ে দেবো পেঁয়াজ রসুনের পেস্ট। তো আমার মশলাটা সুন্দর করে কষানো হয়েছে, আমি এখন মাংসটা ছেড়ে দেবো এর উপরে। দিয়ে দিই মাংসটা। তো আমি এখন ঢেকে দেবো। তো এবার ঢাকনাটা আমি একটু খুলে দেখি। আমি এখন 3টা রসুন দিয়ে দেবো আস্তে আস্তে।
বাবা, তুই যে তোরে যে আমি ভাজি খাইয়ার পরে তুই এই তোরে যে ভালোভাবে লাইট।
তো আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেবো। বেশি জল রাখবো না, কষা কষা রান্না করব।
তো আমার মাংসটা প্রায় হয়ে গেছে, আমি এখন গরম মশলার গোলমরিচ দিয়ে নামাই নেব। একদম কম ঝোল রান্না করলাম। এই যে গরম মশলার গোলমরিচ বাটা, তো এটা আমি এখন মিশাই দেই।
বোতল লইছে যে কটা পাতা আছে ঠাকুর বোতল
দর্শক বন্ধুরা, এই যে আমার মাংস রান্না কমপ্লিট। এই যে নামাই নিছি, আমি কড়াইতে রেখে দেবো। এই যে ও বিয়ার রিক খাইতেছে মাংস দিয়া।
কাটাই সামনে
বাবা কি দিয়ে খাইতেছো তোমরা?
বলো মাংস।
হ্যাঁ, কি দিয়ে খাইতেছ? মাংস। কিসের মাংস? হাঁসের মাংস। প্যাক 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 না?
এই যে ওই যে এখানে তোমার
আরে ক্রিক, এদিকে আমার দিকে তাকা, এই যে আমার দিকে তাকাও, তুমি কি দিয়ে খাইতেছো?
এই যে তোমার মাসির দেখো হাঁসের মাংস।
ভালো হয়েছে? ও
ঝাল হইছে? ঝাল হইছে?
ঝাল হয়েছে? হ্যাঁ। বাবা খাও, তাড়াতাড়ি খাও। বন্ধুরা, এই যে আমরা খেতে বসে পড়ছি। এই যে এখন আমরা খাওয়া দাওয়া করবো। বৌদির আমি বসে পড়ছি। প্লেটে ভাত নিছি, সালাদ নিয়ে নিছি, এখন মাংসটা নিয়ে নিই। না, এটা আপনার, এটা বড়টা।
দেখো বাবা লিখবে না এগুলো খাবে কেন?
এই যে গোটা গোটা রসুন দিছিলাম।
আর দিন না,
জল দেবো না?
না না, জল দিন না, জল যা দিছি না এতেই অনেক কিছু, আর দিন না।
রসুনটা নিয়ে নিই। কই আমাকে ও দিয়ে শুরু করেন।
হ্যাঁ, শুরু করতেছি।
আপনি খাওয়ার পরে রিভিউ দেবেন,
হ্যাঁ, দেবনি।
খাওয়ার ভিতরে তো কথা বলেন না। আমি তো পটর পটর করি।
হাঁসের মাংস সারা বছরই ভালো লাগে। হেভি টেস্ট হয়েছে, দারুণ। হাঁসের মাংসটা সারা বছরই স্বাদ থাকে, সারা বছরই ভালো লাগে। শীতের সময় টেস্ট একটু বেশি হয়, কিন্তু এখনও খারাপ লাগে না, ভালোই লাগে। বন্ধুরা দারুণ টেস্ট হয়েছে, দারুণ। দেশি হাঁস না, আরও বিল দিয়ে খাইয়ে বেড়াইতেছে একদম ছাড়া। আজকে শুধু মাংস ভাত, আর কোনো আইটেম না। এই যে রসুন, এরভাবে চাপ দিলে সব কটা বের হয়ে যাবে, দেখছেন?
তো দর্শক বন্ধুরা, আমাদের খাওয়া শেষ, অনেক মজা করে এলাম হাঁসের মাংস। প্লেট একদম ক্লিয়ার। অনেকক্ষণ বসে খাইলাম। দেখেন এই যে হাত শুকাই গেছে, হাত শুকাই গেছে এত সময় বসে।
অনেক স্বাদ হয়েছে তো, এই কারণে অনেক
হ্যাঁ, আসলে অনেক টেস্ট হয়েছে। অনেকে বলে না যে শীতের সময় ভালো লাগে বা শীতের সময় টেস্ট, কিন্তু
রান্না করতে পারলে সব সময় ভালো লাগে।
হ্যাঁ এই যে আমরা আজকে রান্না করে খেলাম, মানে সেই অসাধারণ। তো বন্ধুরা, খাওয়ার ভিডিও আর দীর্ঘ করব না, দেখা হচ্ছে পরবর্তীতে। আমরা এখন আসছি একটু ব্রিজের উপরে। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করলাম হাঁসের মাংস দিয়ে জমিয়ে, এখন হচ্ছে বিকেলবেলা। হাঁসের মাংস দিয়ে খাইছো? খাইছো না?
হয়
খাইছো? কিরম খাইছো? ভালো খাইছো? দেখেন আকাশে আবার কিরকম মেঘ করছে, তো বৃষ্টি আসবে মনে হয়, আমরা এখন চলে যাব।
মাংস খাচ্ছি। ওরে বাবা রে, গাড়ি গাড়ি এসে গেছে।
তো আজকের ভিডিও বেশি বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, tata. মাঠে যাবা? ওই যে বল খেলা হইতেছে, যাবা মাঠে?
দে। দে।